Welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class six এর অঙ্ক বইয়ের তোমরা কিভাবে চাঁদার সাহায্য ছাড়া নব্বই ডিগ্রি কোণ আঁকবে, পঁয়তাল্লিশ ডিগ্রি এবং তার সঙ্গে তোমরা পঁচাত্তর ডিগ্রিটাও শিখতে পারবে। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব যেন তোমাদের কাছে ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যায় এবং তোমাদের হেল্প হয়। এবং যারা চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা। দেখো, প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা একটি সরলরেখা অঙ্কন করব। সরলরেখাটার নাম দিলাম এ বি। এবার দেখো কি করতে হবে, এবার এ থেকে আমরা কি করব, যে কোনো মাপের একটি বৃত্তচাপ নেব। বৃত্তচাপ মানে কম পেন্সিল কম্পাসের সাহায্যে যে কোনো একটি বৃত্তচাপ আমরা এঁকে নিলাম। এর নাম দিলাম দেখো পি। এবার কি করব, এই পি বিন্দুতে বসিয়ে এখানে একটি সরলরেখা অঙ্কন করে বৃত্তচাপ আঁকবো। এবার এই বিন্দুতে বসিয়ে আবার একটি বৃত্তচাপ দেখো এখানে অঙ্কন করে নিলাম। তাহলে মনে করি এর নাম আর, এর নাম এস। এবার দেখো আর এ বসে কিন্তু আমি আর একটা বৃত্তচাপ অঙ্কন করেছি। এবার দেখো তার সঙ্গে এস এ বসে আর একটা বৃত্তচাপ আমি অঙ্কন করব। করে কি করব, এ বিন্দুর সঙ্গে এটা আমি জুড়ে দেব। পেন্সিল কম্পাসটাকে খুব সুন্দরভাবে বসাবে, তাহলে দেখবে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। এটার নাম দিলাম আমি কিউ। তাহলে দেখো তোমরা চাঁদার সাহায্যে তোমরা কিন্তু মেপে নেবে। চাঁদা কীভাবে ধরতে হয় তোমরা অবশ্যই জানো, এই যে মিডিল পয়েন্টটাকে আমরা ধরে এই যে দাগ সরলরেখাটার উপরে আমরা চাঁদাটা বসাবো। তাহলে দেখো এটা কিন্তু আমার নব্বই ডিগ্রি কোণ হয়ে গেছে। এবার আমরা কি করব, এবার আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করব। তাহলে দেখো আমরা কিন্তু মাপটা এখান থেকে যেমন আছে তেমনই বসাবো, মানে মাপটা কিন্তু আমরা চেঞ্জ করব না। যেমন মাপ ছিল ঠিক সেম মাপের আবার একটা বৃত্তচাপ অঙ্কন করব পিতে বসিয়ে। এবং দেখো এর নাম যদি আমরা ও দিই, এই ওতে বসিয়ে কিন্তু আমরা আরেকটি বৃত্তচাপ অঙ্কন করে নেব। তাহলে এবার দেখো আমি বৃত্তচাপ দুটোকে একসঙ্গে এই বিন্দুর সঙ্গে জুড়ে দেব। এর নাম দিলাম মনে করো এম। তাহলে দেখো এই পুরো কোণটা আমার হয়ে যাবে দেখো নব্বই ডিগ্রি, আর এই কোণটা তোমরা দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যাবে কোণটা। এই হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। দেখো এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে গেছে। তাহলে আমরা কোণের নামগুলো দিই। কোণের নাম দেখো কীভাবে দিতে হয়, Q A P, Q A P হচ্ছে নব্বই ডিগ্রি, আর M A P, M A P হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি। এগুলো তোমরা চাঁদা ছাড়াই আঁকতে পারবে। এবারে দেখো তোমাদের এঁকে দেখাবো পঁচাত্তর ডিগ্রি। তাহলে আমরা করব সেভেন্টি ফাইভ ডিগ্রি কোণ। ঠিক একইভাবে প্রথমে কি করব, নব্বই ডিগ্রি কোণটাকে আমরা এঁকে নেব। তার জন্য একটা এবি সরলরেখা কিন্তু এখানে নিয়ে নিয়েছি। এবার দেখো ঠিক যেমন আমরা করছিলাম নব্বই ডিগ্রি কোণটা আমরা আগে অঙ্কন করব। তার জন্য যে কোনো মাপের একটা ব্যাসার্ধ আমি কেটে নিলাম এবি সরলরেখার উপর। তারপরে এই বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ আঁকলাম, বৃত্তচাপ এঁকে নিচ্ছি এখানে।
নব্বই ডিগ্রি কোণ আমার আঁকা দেখো হয়ে গেছে। সরলরেখাটা যোগ করব, যোগ করে দিলাম। এবার নামগুলো দিয়ে দাও, তোমার ইচ্ছে মতো তুমি নাম করতে পারো, কিউ ও। এবার কি করব দেখো, এইটা আমরা চেঞ্জ করব না, এই আরে বসে একটা বৃত্তচাপ কেটে নিচ্ছি এবং এখানে আমরা এম এ বসিয়ে আর একটা দেখো বৃত্তচাপ করব। এবার দেখো সেটা আমরা জুড়ে দেব। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের এন বিন্দু। তাহলে দেখো এই কোণটা কিন্তু আমাদের হয়ে যাবে সেভেন্টি ফাইভ ডিগ্রি। দেখো এই কোণটা আমাদের হয়ে গেল সেভেন্টি ফাইভ ডিগ্রি। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।